পুরুলিয়া লাইফ জিরো টু হান্ড্রেড হেল্পিং hand টীমের উদ্যোগে বাঘমুন্ডি ব্লকের শশ সেরেংডিতে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। মঙ্গলবার এই শিবিরে প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের উত্তরীয়, চারাগাছ ও পরিবেশ বান্ধব কলম দিয়ে সম্মান জানানো হয়। এই শিবিরে রক্ত সংগ্রহ করতে উপস্থিত ছিলেন সিংপুর নার্সিংহোমের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এই শিবিরে উপস্থিত ছিলেন বাল্যবিবাহ প্রতিরোধ রোল মডেল বীণা কালিন্দি, পুরুলিয়া রত্ন দেবরাজ মাহাতো, ব্লাড কিং সোমনাথ গড়াই, লাইফ জিরো টু হান্ড্রেড হেল্পিং hand টীমের সম্পাদক জাদু সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের সেরেংডি শশ মিলে একটা যৌথভাবে আমরা লাইফ জিরো টু হান্ড্রেডের মানে চেষ্টায় আমরা একটা ব্লাড ক্যাম্প করলাম নার্সিংহোম সিংপুর। সিংপুর থেকে আমরা ব্লাড দেওয়ার প্রথমত কারণ হচ্ছে আমরা সিংপুর থেকে রাঁচি নিয়ে যেতে পারি, জামশেদপুর নিয়ে যেতে পারি ব্লাড, আবার পুরুলিয়া নিয়ে যেতে পারি। আর এখানে খাস করে আমাদের যেটা হলো দেওয়ার মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট ও গর্ভবতী এবং মুহুর্মুহুর যে অ্যাক্সিডেন্ট কেসগুলো ঘটে এমার্জেন্সি, সেই জন্যই আমরা ব্লাড ক্যাম্পটা করলাম।
আজকে কত ইউনিট রক্তদান হলো?
30 প্লাস।
এই রক্তদান শিবির যা আশা করা হয়েছিল যথেষ্ট সফল হয়েছে। আর এই আশপাশ এলাকার মানুষ, যেমন শশগ্রাম, সেরেংডি গ্রাম, প্রত্যেকজনেই সকলেই কাঁধের উপর কাঁধ হাত দিয়ে, হ্যাঁ, সব অ্যারেঞ্জমেন্ট করেছে। সম্পূর্ণ দায়িত্ব আমরা শুধু এখানে বসেটা নয়, সকলে মিলে আমরা করেছি।
নমস্কার, আমাদের সোমনাথ দা 0 to 100 life এর সংস্থা থেকে প্রায় এই ধরনের শিবির করে থাকেন, রক্তদান শিবির। আর উনি নিজেই এইবারে 65তম রক্তদান করলেন, তার সাথে আমরাও আজকে রক্তদান করলাম। তেনার উদ্যোগকে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করা হলো এবং ওনাকে আহ্বান করছি এই ধরনের শিবির যেন উনি আরও করুন, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। ধন্যবাদ।
বাঘমুন্ডি থেকে নয়ন কুইরি রিপোর্ট, Rupasi Bangla Media.